পিরিয়ড মিস হওয়ার পর যদি আপনি প্রেগনেন্ট হন আর আপনি যদি এটা ঠিক করেন যে এই প্রেগনেন্সিটাকে আপনি কন্টিনিউ করতে চান না, তাহলে মেডিকেল পিলসের দ্বারা কিন্তু এই আনওয়ান্টেড প্রেগনেন্সিকে ইজিলি অ্যাভয়েড করা যেতে পারে। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাবর্শন পিলস কিভাবে ব্যবহার করা হয়। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে হচ্ছে এই যে অ্যাবর্শন পিলসটা রয়েছে, যেটা কিনা গর্ভপাত করার কাজ করে, সেটা কিন্তু আপনি যে কোনো মেডিসিনের দোকান থেকে পেয়ে যাবেন। এটা আলাদা আলাদা নামের হয়ে থাকে আর এই কিটের মধ্যে পাঁচখানা ট্যাবলেট থাকে। সবার প্রথমে যে বড় গোল ট্যাবলেটটা রয়েছে সেটাকে বলা হয় মিফিপ্রিস্টন। সেটা কিন্তু আপনার ভ্রূণটাকে ইউট্রাস থেকে আলাদা করতে সাহায্য করে। এবং বাকি যে চারটে ট্যাবলেট রয়েছে যেটাকে বলা হয় মিসোপ্রস্টন, সেটা কিন্তু আপনার ভ্রূণটাকে মানে টিস্যুটাকে বাইরে বেরিয়ে আসতে সাহায্য করে। এবার প্রশ্ন হচ্ছে যে এই পিলস কত সপ্তাহের মধ্যে ব্যবহার করা যাবে। যদি কারোর প্রেগনেন্সি পাঁচ থেকে নয় উইকের হয়, মানে পাঁচ থেকে নয় সপ্তাহের হয়, তাহলে এই পিলস ব্যবহার করা উচিত। কারণ নয় থেকে পাঁচ সপ্তাহের মধ্যে এই পিলস ব্যবহার করলে নাইনটি সেভেন পার্সেন্ট চান্স থাকে গর্ভপাত হওয়ার। কিন্তু যদি কারো প্রেগনেন্সি নয় সপ্তাহেরও বেশি হয়ে যায়, তাহলে এই পিলস ব্যবহার করার ফলে গর্ভপাতের চান্স কমে যায়। এবার জানবো এই পিলস কিভাবে ব্যবহার করা হয়। এই পিলস কিন্তু অনেকভাবেই ব্যবহার করা যায়। সবার প্রথম পদ্ধতি হচ্ছে মিফেপ্রিস্টনের দুশো মিলিগ্রামের যে ট্যাবলেটটা রয়েছে সেটা যদি আপনি আজকে খাওয়া দাওয়া করার পর তারপর যদি জল দিয়ে খান, তাহলে তার আটচল্লিশ ঘন্টা পরে গিয়ে আপনি প্রস্রাব করে আসার পর আপনার ভ্যাজাইনার একটু ভেতর দিকে বাকি যে চারটে ট্যাবলেট রয়েছে সেটা পুশ করে রেখে দেবেন এবং পুশ করার পর শুয়ে থাকবেন, না হলে কিন্তু আপনার ভ্যাজাইনা থেকে বাকি চারটে ট্যাবলেট বেরিয়ে আসতে পারে। তো আপনার ভ্যাজাইনাতে ট্যাবলেট পুশ করার পর তিন থেকে চার ঘন্টা পরে আপনার ব্লিডিং স্টার্ট হয়ে যাবে। ব্লিডিং স্টার্ট হওয়ার পর আপনার পেটে ব্যথা করবে, পেটে টান ধরবে এবং ধীরে ধীরে টিস্যুটা বাইরে বেরিয়ে আসতে থাকবে। ইউটেরাস থেকে টিস্যু পুরোপুরি বাইরে বেরিয়ে আসলে আপনার ব্লিডিং ধীরে ধীরে কমতে থাকবে এবং তিন থেকে চার দিন পরে গিয়ে আপনার ব্লিডিং বন্ধ হয়ে যাবে। এবং এগারো থেকে বারো দিন পর যদি আপনি প্রেগনেন্সি টেস্ট করেন তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সিটা নেগেটিভ আসবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে মিফিপ্রিস্টনের যে বড় একটা গোল ট্যাবলেট রয়েছে সেটা যদি আজকে আপনি আপনার খাওয়া দাওয়ার পর জল দিয়ে খান, তাহলে কিন্তু তার আটচল্লিশ ঘন্টা পরে গিয়ে বাকি যে চারটে ট্যাবলেট রয়েছে সেই চারটে ট্যাবলেটের মধ্যে দুটো ট্যাবলেট আপনাকে খাওয়া দাওয়ার পর জল দিয়ে খেতে হবে এবং তার কিছুক্ষণ পরেই আর বাকি দুটো ট্যাবলেট আপনার ভ্যাজাইনাতে পুশ করে রেখে দিতে হবে। এবং তৃতীয় পদ্ধতি হচ্ছে যদি আপনি বড় গোল একটা ট্যাবলেট যেটা রয়েছে সেটা যদি আজকে খাওয়া দাওয়ার পর তারপরে জল দিয়ে খান, তাহলে তার আটচল্লিশ ঘন্টা পরে গিয়ে বাকি যে চারটে ট্যাবলেট রয়েছে সেগুলো একসাথে জিভের তলায় রাখুন বা মুখের এক পাশে রাখুন, যেরকম আমরা টফি খাই সেরকম। তো যখন এই ট্যাবলেটটা মেল্ট হতে থাকবে সেই মেল্ট হওয়া ট্যাবলেটটা কিন্তু ফেলে দেবেন না, গিলে খেয়ে নেবেন। তো এরকম করতে বলার কারণ হচ্ছে যে অনেক পেশেন্টই ভ্যাজাইনাতে ট্যাবলেট রাখতে পছন্দ করেন না, আবার অনেকে রাখতে পারেন না, আবার অনেকে এই ট্যাবলেট জল দিয়ে গিলে খাওয়ার ফলে বমি করে দেয়। তো সেই জন্যই কিন্তু জিভের তলায় বা মুখের পাশে রাখতে বলা হয়, আর এতে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। আবার অনেক পেশেন্ট আমাকে এরকম জিজ্ঞাসা করে যে ম্যাডাম চারটে ট্যাবলেট একসাথে খাবো নাকি একটা একটা করে খাবো? দেখুন, চারটে ট্যাবলেট একসাথে মিশিয়ে কিন্তু একটা ডোজ হয়। অনেকে কী করে, দুটো ট্যাবলেট খাওয়ার পর যদি দেখে যে ব্লিডিং স্টার্ট হয়ে গেছে, তাহলে বাদবাকি ট্যাবলেটগুলো আর খায় না। আপনারা কিন্তু এরকম একদমই করবেন না। যখনই এই ট্যাবলেট খাবেন ডোজ কিন্তু কমপ্লিট করতে হবে। আর এই ট্যাবলেট আপনাকে একটা একটা করে পরপর খেতে হবে। আর এই ট্যাবলেট যখনই খাবেন এটা মাথায় রাখবেন যে খালি পেটে একদমই খাবেন না, ভরা পেটে কিন্তু এই ট্যাবলেট আপনাকে খেতে হবে। যদি দেখেন যে বড় যে ট্যাবলেটটা রয়েছে সেটা খাওয়ার পর আপনার চব্বিশ ঘন্টা পরেই ব্লিডিং স্টার্ট হয়ে গেছে, তাহলে বাদবাকি যে চারটে ট্যাবলেট রয়েছে সেটার ভ্যাজাইনাতে পুশ করবেন না। তখন কি করবেন, বড় যে আপনি ট্যাবলেটটা খেয়েছেন তার চব্বিশ ঘন্টা পরে বাকি যে চারটে ট্যাবলেট রয়েছে তার মধ্যে দুটো ট্যাবলেট আজকে সকালে একটা খাবেন, রাতে একটা খাবেন, আর বাকি যে দুটো ট্যাবলেট রয়েছে সেটা পরের দিন আবার সকালে একটা খাবেন, রাতে একটা খাবেন। তাহলে চারটে ট্যাবলেট কমপ্লিট হয়ে গেল। তো এই ট্যাবলেট কমপ্লিট করার পর যদি আপনি দেখেন যে আপনার খুব বেশি ব্লিডিং হচ্ছে বা আপনার খুব বেশি মাথা যন্ত্রণা করছে, আপনার খুব পেটে ব্যথা করছে বা মাথা ঘোরাচ্ছে, তাহলে কিন্তু আপনি একদমই দেরি করবেন না, কারণ এটা একটা এমার্জেন্সি সিগন্যাল। তো এরকম যদি হয় বা আপনার যদি এক সপ্তাহেরও বেশি সময় ধরে ব্লিডিং হয়, তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার ডাক্তারের সঙ্গে দেখা করুন। তো আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।